একেবারে আরামবাগের সতীতলা এলাকায় পুলিশ এসে পৌঁছেছে। দেখাবো সেই ছবি, আপনারা সঙ্গে থাকুন।
লোকের বাড়িতে লোকের নিজস্ব লাগাবে, তাকে সুযোগ দিতে হবে।
একেবারে
কেন তোমরা বাধা দিচ্ছ? তোমরা ঘরের দিকে কেন লাগাবে?
একেবারে এই মুহূর্তে পুলিশ
তারা লাঠি নিয়ে একবার গোটা করে গেল, ঘর বন্ধ করতে হবে, এর দিকে মারবে বলে কি বাজে বাজে গালাগালি দিচ্ছে আমাদের।
এইদিকে একটা লাগিয়েছি, এটা তো রাস্তায় লাগিয়েছে, এটা ঠিকই আছে, আর কোনটা
এইটাই স্যার লাগিয়েছিল, এই যে স্যার এই ট্রেনের প্রবলেম স্যার, আর ওইটা প্রবলেম এই জিনিস মানে এই যে স্যার, এই যে 6 নম্বর জল, এটা ফুটো করে স্যার, পনেরো ট্রেন আছে, ওটার সঙ্গে কি হয়েছে জানি না।
হয়ে গেছে তো? এটা কি ড্রেনটা কি আছে? ফুটো করে জলটা বার করছে, কেস হয়েছে, কেস করা আছে।
আমার ভেঙে ভেঙে
একেবারে এই অভিযোগ যে এই সিসিটিভি একেবারে এই বাড়ির দিকে লাগানো হয়েছে, এমনটাই অভিযোগ। এবং এখন প্রতিবাদ করাই নাকি এই সিসিটিভি নামানো হয়েছে, এমনটাই বলা হচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে পুলিশ এসেছে, আরামবাগ থানার পুলিশ এই মুহূর্তে।
তলায় ড্রেন আছে।
কে বন্ধ করেছে?
এই দেখুন স্যার, আমি
হ্যাঁ, দেখুন না কে বন্ধ করেছে।
বাড়ি করে সেই জন্য কমপ্লেন করেছিলাম বলে।
হ্যাঁ, কে বন্ধ করেছে?
এইখানে আমি খুলতে এসেছিল ওই আক্তারের বউ আর আক্তারের মেয়ে আর ছেলে আমাকে এমন মেরেছিল, এখনো আমি সুস্থ নয়, দেখুন এখনো সুস্থ নয়।
কেউ কেউ কিছুই করেনি। হ্যাঁ, দাঁড়াও না,
এটা আপনাকে কেস করে দিলেন,
এই যে কিন্তু ট্রেনের মুখ আছে আমার।
এটা আমার স্যার,
এই যে এরা আবার আমাদের জায়গা দিয়ে পাইপ দিয়ে দেয়।
আমরা কিছু বলিনি সেই জন্য।
এই বলতে আমার জায়গা স্যার, এখান থেকে ট্রেন সবাই ট্রেন যাচ্ছে স্যার।
ওখানে ড্রেন করার সুযোগ করে দাও,
আর একটু স্যার আসুন।
হ্যাঁ, একশো বার হ্যাঁ, নিয়মিত করে 100 করে দেবো। ও করছে না স্যার, এনারা কেস করেছে, কেস করুন, এই যে নাম কেস করুন।
না, অনেক ট্রেন আছে, আমাদের বাড়ি হচ্ছে আমরা চলে গেছে 1.5 বছর, দিয়ে ট্রেনটা ফুটে গেছে।
হ্যাঁ স্যার, স্যার আমি এই যে এইটা স্যার, কেস হয়েছে স্যার, বলছে
আমরা বলবো না, লোকের বাড়ি বলছে দেখো কাকা তুমি পাইপ আনো, তোমার ঘর কাছে আমি পাইপটা দিয়ে দেবো।
না চুপ করুন স্যার, এটা আমি ঘর তাহলে
ওরা কি করলে, হ্যাঁ দেবো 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 করে রেখে দিল। দিয়ে কি করলে, একদিন কেস লিখে দিল। বলে কেস হয়ে গেলে আমি ট্রেনটা খুলতে যায়, তাহলে নামে 500 টাকা আমাদের নামে
ওরা বললো, এরা বললো ট্রেন খুলতে তো খুলে না।
ড্রেন আছে, ও ড্রেন খুলবে না,
স্যার একটা কথা বললেন,
ও ড্রেন খুলুক না, ও ড্রেন আছে, কেসগুলো করা উচিত। আমাদের বাড়িতে গাড়ি চালিয়ে খায় আমার স্বামী, আমি লোকের বাড়িতে রান্না করতে যাই,
টলি হলো আমরা টালি করে আমি আমি এমনি করে করছি, এমনি এই আমার
শুধু বাজে বাজে রে।
পয়সার অভাব নাই, আমরা তো গরিব মানুষ। আমরা লোকের বাড়িতে রান্না করতে যাই, আমার বর ট্রলি চালায়।
হ্যাঁ, এমনি করে আমরা এখানে থাকতে পারবো স্যার? এখানে বসা যায় না। বাবুটা বসতে পারিনি জানেন।
আর এখানে চান করবো, এখানে ফটো তুলবে, ফটো তুলবে কি? ওই লোকটা সব সময় ফটো তুলবে।
সত্ত্বেও আমাদের 8-10টা মুনিশ
হ্যাঁ, করবো।
যাকে একটা কাজ করো, শোনো, শোনো দাদা,
আমাদের
সবাই মিলে চিৎকার করলে হবে না, রোজ এটা নিয়ে অশান্তি করলে তো হবে না। আমি একটা কথা বলি শুনুন, তোমরা সবাই পাড়া প্রতিবেশী, আজকে এই তোমাকে ওকে ডাকতে হবে, সুতরাং এরা যাতে জলটা বার করতে পারে একটা ব্যবস্থা তোমরা সবাই মিলে বসে করো, তাহলে তো সমস্যা নেই।
আমি বাড়িটা কিনি, তার আগে ড্রেনটা করেছিল, বাড়ি থেকে লোক নিয়ে এসে ড্রেনটা খুলে ড্রেনটা কোনো প্রকারে বন্ধ করে না। আমার সাথে কোনো মিউচুয়াল করে না। হঠাৎ আমার নামে কেস করেছে, 5টা কেস করেছে, ধর্ষণ কেস করেছে, জমি জায়গার কেস করেছে, এইসব সেগুলো কেস চলছে। দিন আছে তো, দিন আছে।
আমি একটা কথা বলি, আপনারা আপনি যদি গলা দিয়ে যদি পাইপ নিয়ে গিয়ে যদি ড্রেনটা করে অসুবিধা
অসুবিধা নেই, আমার কেসের সব খরচা দিতে হয় বিনা অপরাধে। কেন আমাকে তো ভালো মুখে বলতে পারতো,
বাবা
ভালো মুখে বলতে পারতো, হট করে কেস করে দিল। একবারে 5খানা কেস দিয়েছে। আমি গরিব মানুষ, মিস্ত্রি কাজ করে খাই, আমি কি করে কেসটা চালাবো? আমাকে একদিনে 5,000 টাকা জামিন দিতে হয়েছে। আপনাকে কাগজ দেখাবো তো?
সবাই মিলে
কটা ধারায় চুপ, কটা ধারার কেস দিয়েছে। মেয়েকে রেপ করেছি, বউকে রেপ করেছি, সবাই তাহলে আপনি স্যার বলুন এই সব অশান্তি কেন করছে? ওদের সাথে আমাদের কোনো সাথ আছে? আমার আলাদা জায়গা, আলাদা। পুকুর পাড়ায় তো সবাই ঘর করেছে, আমি একলা ঘর করেছি স্যার? এটা আমি আজ 30 বছরের ঘর, এটা আমি যার কাছে কিনেছি সে ছিল,
পুরো 2 ফুট নিয়েছে।
ওর এধারে জায়গাই নাই।
তোমার জায়গা যদি হয়, মাপ করে নিয়ে নাও।
কিনা জায়গা দলিল দেখা
আমি নাহলে মাপ করে নিয়ে নাও না তুমি। তোমাকে ভালো বলা হচ্ছে, আমি নাহলে মাপ করে নিয়ে নাও তোমার জায়গা।
দিচ্ছে তো, আমি টাকা দিলাম তো, 50 টাকা বাড়ালাম তো, দিচ্ছে তো, এও দেবে 500 লিটার কথা হলো আমার সাথে। একটু 500 হলে তো হয়ে যাবে আশা করি, নাকি?
এই সিসিটিভি লাগানোকে কেন্দ্র করেই কিন্তু গন্ডগোল শুরু। এই সিসিটিভি যদিও সিসিটিভি এই যে লাগানো হয়েছে, সেই সিসিটিভির মুখ কোন দিকে থাকবে সেই নিয়েই গন্ডগোল শুরু। আপাতত যে মুখ রয়েছে এই সিসিটিভি এখানে লাগানো যাবে না, এমনটাই অভিযোগ প্রতিবেশীদের।
একেবারে এই মুহূর্তে আরামবাগ থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে, তারা কথা বলছেন।
ক্যামেরা দিয়ে তো সবারই তো সাহায্য হয়। চোর ডাকাত এগুলো এসবেনি সবারই তো ভালো বলুন। এইসব বুঝে ওরা মাথা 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 মোটা না, ওরা খিস্তি গালাগালি ছেড়ে যাবে।
একেবারে পারুল যে কাশীনাথ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, তার পাশেই আরামবাগ পৌরসভার সতীতলা ওয়ার্ড নম্বর 2 সতীতলা এলাকা, এখানেই এই ঘটনাকে
তাড়া নিয়ে ছুটে এসছে, স্যারকে ফোন করা হচ্ছে।
পুলিশের উপর ভরসা রাখতে হবে।
কেন্দ্র করে, অর্থাৎ
তুমি যদি গোটা পাড়ার লোকের নামে কেস করে থাকো, তোমাকে আমি শুধু খাবে। আমার কথা খুব খারাপ, কথা বুঝতে পারছি না। মানুষের সাথে একটা জায়গায় বাস করতে গেলে
গোটা পাড়ার লোকে কার কেস করেছে? সবাই তো ভালো, গোটা পাড়ার লোকই ভালো। এরা দুটো বাড়ি ওরকম করছে, এরা দুটো বাড়ি ওরকম করছে,
কেউ বাড়বে, কেউ
একেবারে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ এসে পৌঁছেছে, পুলিশ কথা বলছে।
গোটা পাড়ার লোকই ভালো।
আমরা তার আগে দেখানোর চেষ্টা করছি যে এই এলাকায় যে সিসিটিভি লাগানো হয়েছে, সেই সিসিটিভি, এই সিসিটিভি লাগানোকে ঘিরেই আপত্তি। যদিও এই দিকেরটাই নয়, একেবারে যে গলির দিকেরটাই দেখাচ্ছিলাম সেই দিকের সিসিটিভি লাগানো নিয়ে আপত্তি।
পুলিশের মুখে আমার মুখে কথা বলবো না। কেন বাজে কথা বলবো? উল্টাপাল্টা কেন বলবো?
মেরে দিয়ে চলে গেলে ওরা খোঁজ নেবে।
পুলিশ তো তোমাকে খারাপ কথা একটাও বলেনি এখনো পর্যন্ত।
আমার মেয়েকে এরকম করে করছে, পুলিশের সেইটা সাহায্য করছে।
দেখুন কতগুলো যাবে নিয়ে যাবে।
রেকর্ডিং করছো? না না, কোনো
খিস্তি গালাগালিগুলো এখনো শুনেনি তো।
কথা বলে শোনো, পাড়ায় আসো,
সিসিটিভি লাগানোকে কেন্দ্র করে যে গন্ডগোল, সেই গন্ডগোলের জেরে পুলিশ এসে হাজির এবং পাশাপাশি অভিযোগ যে এই ড্রেনের জল এই রাস্তা দিয়েই যাচ্ছে এবং প্রতিবেশীরা তাতেও ক্ষুব্ধ।
আগে তুলে নিয়ে যাবো। আমার বক্তব্য হচ্ছে সমস্যা আজকে মেটাবেন, বারবার পুলিশ আসবে না, বারবার পুলিশ আসবে না। আপনি এক কাজ করুন, যেটা আমি জোর জবরদস্তি কিছু করবো না, আপনার হয়ে গেছে ওটা করা, বন্ধ করে দিন আমাকে।